তো অনেকে মনে করছেন যে ডিগ্রি কলেজের যে বিএ Honours দু হাজার তেইশের এক্সামিনেশনের যে রেজাল্ট দেওয়া হয়েছিল সেটি ফেক। তো আপনাদের উদ্দেশ্যে বলবো এটি ফেক নয়। আপনাদের এখানে দেখতে পাচ্ছেন T D B T D B H B A honours third semester examination দু হাজার তেইশের এখানে আপডেট দেওয়া হয়েছে ত্রিপুরা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে। তো আপনারা এখানে সার্চ রেজাল্টের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা যে ত্রিপুরা ইউনিভার্সিটি অফিসিয়াল যে আপডেট রয়েছে অর্থাৎ রেজাল্টের, সেখানে চলে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন সেমিস্টার। তো সেমিস্টারে আপনাদের থার্ড সেমিস্টার চুজ করবেন, এখানে রোল নাম্বারটি চেক করে আপনাদের সাবমিট দেবেন, সরাসরি আপনাদের অফিসিয়াল যে রেজাল্টটি রয়েছে সেটি দেখিয়ে দেবে। তাছাড়াও আপনারা এক্সাম হ্যাক্ট, ইন্ডিয়া রেজাল্ট এবং রেজাল্ট শিক্ষা এই তিনটি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আপনাদের রেজাল্টটি দেখে নিতে পারবেন। তো এখন আপনাদের রেজাল্টটি অফিসিয়াল আপডেট চলে এসেছে। অনেকের উদ্দেশ্যে অনেকে কমেন্ট করছেন যে পাসের রেজাল্ট কবে দেওয়া হবে। তো আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা আগামীকাল পর্যন্ত অপেক্ষা করুন। আপনাদের আগামীকালকে হয়তো রেজাল্ট বিএ পাসের ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের রেজাল্ট দিয়ে দেওয়া হতে পারে।
অনেকে কমেন্ট করছেন যে NEP টোয়েন্টি টোয়েন্টির ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কবে দেওয়া হবে। তো এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি, যখনই আপডেট আসবে আপনাদের সরাসরি জানিয়ে দেওয়া হবে। তো আজকে ভিডিও এতটুকুই, সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।